যে কোনো কাজ জানলে অনেক ইজি, আর না জানলে অনেক কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা সম্পূর্ণ ভিডিওটা এখানে আছে। দেখুন আপুর হাত কত চালু, আমাদের হাতটা চালু হবে অবশ্য আরও কিছুদিন পরে। যে কোনো জিনিস অনলাইনে শেখা আর সরাসরি শেখা অনেক তফাৎ আছে। অনলাইনে কোনো কাজেই পরিপূর্ণভাবে শেখা যায় না, একটা প্রশ্ন করা যায় না, একটা ধরে দেখানো যায় না। আর যে কোনো কাজ অফলাইনে করা ভালো। এটা আমি অফলাইনে যেভাবে শিখেছি এভাবে অনলাইনে হয়তোবা শিখতে পারতাম না, হয়তোবা একটু যাওয়া আসায় কষ্ট হয়েছে, কিন্তু কাজটা সম্পূর্ণ শিখেছি, এটাই আমার কাছে অনেক ভাগ্যের বিষয় বা ভালো লাগছে। এটা চকলেট কেক, দেখুন কিভাবে ডেকোরেশন করতেছে। কেকটা আপনি তৈরি করতে পারলে আপনার ইচ্ছা মতো আপনি ডেকোরেশন করতে পারবেন। একটা এটা ভ্যানিলা কেক এবং আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করতে পারবেন, কিন্তু এই ডিজাইনটা শেখা একদম ইজি, শিখতে পারলে কঠিন লাগে। হয়তোবা আগে কেকের ভিডিও দেখতাম, হায় হায় এই কেক কিভাবে বানায়, এটা ব্ল্যাক ফরেস্ট কেক, যদি একটু বানাতে পারতাম তো খুব ইচ্ছা জাগতো, কিন্তু কিভাবে শিখবো, কে শিখাবে? আর এখন সব কিছুই ডিজিটাল।